আপনি এখন দাঁড়িয়ে আছেন বুর্জ খলিফার পর্যবেক্ষণ ডেকে, মাটি থেকে ঠিক 828 মিটার উঁচুতে। এখান থেকে নিচের দিকে তাকালে আপনার মাথা ঘুরে উঠতে পারে। কিন্তু এই উচ্চতা কেবল ভৌগোলিক নয়, এটি ক্ষমতার উচ্চতা। নিচে তাকালে আপনি দেখতে পাবেন উত্তপ্ত বাতাসের ঢেউ আর সমুদ্র থেকে আসা হালকা কুয়াশার আড়ালে এমন এক শহর, যা মাত্র 50 বছর আগেও মানচিত্রে থাকার কথা ছিল না। আজ যেখানে গগনচুম্বী অট্টালিকা মেঘ ভেদ করে উপরে উঠে গেছে, সেখানে গতকাল পর্যন্ত ছিল মাইলের পর মাইল ধূসর বালুচর, গুটি কয়েক মুক্তা শিকারী আর কাদামাটির নিচু কুঁড়ে ঘর। আজ এখানে এমন এক মহানগরী বাড়িয়ে আছে, যেখানে অর্থ যেন মহাকর্ষের নিয়মকেও বুড়ো আঙুল দেখায়। আমরা যখন এই দৃশ্য দেখি, তখন আমাদের চোখে পড়ে শুধু সাফল্য। আমরা ভাবি এটিই আধুনিক সভ্যতার শ্রেষ্ঠ উপহার। কিন্তু এই চোখ ধাঁধানো আলোর নিচে কি কোনো অন্ধকার লুকিয়ে নেই? আমরা এখন ফোর্বস তালিকার ক্রমিক সংখ্যা দিয়ে সম্পদ মাপতে অভ্যস্ত। এলন মাস্ক বা জেফ বেজসের সম্পদের হিসাব আমরা পাই পাই করে রাখি। আমরা জানি টেসলা বা অ্যামাজনের শেয়ার বাড়লে তাদের সম্পদ বাড়ে, আর শেয়ার ধসলে তারা সাধারণ মানুষে পরিণত হতে পারেন। কিন্তু এই মরুভূমির বুকে এমন এক মানুষ আছেন যার ক্ষমতা কোনো সূচক দিয়ে মাপা যায় না। তিনি শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম, দুবাইয়ের একচ্ছত্র শাসক। অর্থনীতিবিদরা একে বলেন দুবাই ইনকর্পোরেট। এটি এমন এক রাষ্ট্রব্যবস্থা যা আসলে একটি বিশাল প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে পরিচালিত হয়। শেখ মোহাম্মদ কেবল একজন শাসক নন, তিনি এই কোম্পানির CEO। Investment corporation of Dubai নামক একটি বিশাল সার্বভৌম তহবিলের মাধ্যমে তিনি 300 বিলিয়ন ডলারের উপর সম্পদ সরাসরি নিয়ন্ত্রণ করেন। এমিরেটস এয়ারলাইন্স থেকে শুরু করে এমিরেটস এনবিডি ব্যাংক সবই তার ইশারায় চলে। পশ্চিমা বিলিয়নিয়ারদের সম্পদ কাগজের শেয়ারে থাকে, কিন্তু শেখ মোহাম্মদের সম্পদ হল মাটি। দুবাইয়ের প্রতি ইঞ্চি জমির ওপর তার সামন্ততান্ত্রিক নিয়ন্ত্রণ রয়েছে। আপনি যদি দুবাইয়ে একটি আকাশচুম্বী ভবন তৈরি করতে চান, তবে আপনাকে তার ভূমি বরাদ্দ নিতে হবে। শেখ মোহাম্মদ যেন এক বিংশ শতাব্দীর ফিউডাল লর্ড বা সামন্ত প্রভু। এখানে শাসক আর খাজাঞ্চিখানার মধ্যে কোনো বিভেদ নেই। 2000 সালের শুরুর দিকে দুবাই এক সংকটে পড়ে। পর্যটন বাড়ছে, কিন্তু সমুদ্র সৈকত ফুরিয়ে আসছে। তখন শেখ মোহাম্মদ এক অসম্ভব আদেশ দিলেন, মানচিত্র বদলে দাও। সমুদ্রের বুক চিরে তৈরি হল পাম জুমেইরা। বিশ্বের শ্রেষ্ঠ প্রকৌশলীরা বলেছিলেন এটি অসম্ভব, বালু তো বালুচরেই থাকবে, সমুদ্রের ঢেউয়ের আঘাতে তা ধুয়ে যাবে। কিন্তু দুবাইয়ে শেষ কথা পদার্থবিজ্ঞান নয়, বরং শেখের ইচ্ছাই সেখানে আইন। হাসর পর্বতমালা থেকে কোটি কোটি টন পাথর এনে সমুদ্রের ঢেউ ঠেকানো হলো। তারপর গভীর সমুদ্র থেকে বালু তুলে কৃত্রিম দ্বীপ তৈরি করা হলো। এটি মহাকাশ থেকেও দেখা যায়। কিন্তু এর পরিবেশগত মূল্য কত? সমুদ্রের তলদেশ থেকে বালু তোলার ফলে সামুদ্রিক বাস্তুতন্ত্র ধ্বংস হয়েছে। প্রবাল প্রাচীরগুলো আজ মৃত। Are the world নামক প্রকল্পটি, সেটি আজ সমুদ্রের মাঝখানে বালুর সমাধি হয়ে পড়ে আছে। প্রকৃতির শক্তির সামনে মানুষের ইগোর লড়াইয়ের এক নিঃশব্দ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ব্যর্থ দ্বীপপুঞ্জ।
ঢেউয়ের তোড়ে কৃত্রিম দ্বীপগুলো আজ ধীরে ধীরে সমুদ্রে তলিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এই ঝকঝকে শহরটি কি কোনো জাদুমন্ত্রে তৈরি হয়েছে? না, এই শহর তৈরি করেছে দক্ষিণ এশিয়া থেকে আসা এক অদৃশ্য সেনাবাহিনী। ভারত, পাকিস্তান, বাংলাদেশ আর নেপাল থেকে আসা লাখ লাখ মানুষ। মানবাধিকার কর্মীরা একে বলেন আধুনিক দাসত্ব। এখানে কাজ করে কাফালা সিস্টেম। এটি এমন এক ডেনাকল যেখানে শ্রমিকরা তাদের পাসপোর্ট নিয়োগকর্তার কাছে জমা দিতে বাধ্য হন। তারা কার্যত দাসে পরিণত হন। যেখানে পর্যটকরা সাততারা হোটেলে বিলাসিতায় রাত কাটান, তার থেকে মাত্র কয়েক মাইল দূরে সোনা নামক শ্রমিক ক্যাম্পে অস্বাস্থ্যকর পরিবেশে একটি ছোট ঘরে গাদাগাদি করে 12 জন শ্রমিক থাকেন। 50 ডিগ্রি সেলসিয়াসের প্রচণ্ড গরমে যখন বাতাসও আগুনের মতো লাগে, তখন বুর্জ খলিফার গায়ে যারা কাঁচ লাগিয়েছিলেন, তাদের অনেকেরই মৃত্যু হয়েছে অকালে। সরকারি রিপোর্টে এগুলোকে স্বাভাবিক মৃত্যু বলে চালিয়ে দেওয়া হয়েছে। এই দুবাইয়ের চাকচিক্য আসলে এই অসহায় মানুষের রক্ত, ঘাম আর চোখের পানি দিয়ে পালিশ করা। তাদের স্বপ্ন ছিল পরিবারকে সুখে রাখা, কিন্তু অনেকেরই পরিণতি হয়েছে মরুর তপ্ত বালুতে বেনামি কবর। কিন্তু দুবাইয়ের সবচেয়ে অন্ধকার ছায়াটি বাইরের শ্রমিকদের থেকে আসে না, সেটি আসে রাজপ্রাসাদের অন্দরমহল থেকে। 2018 সালে ইন্টারনেটে একটি ভিডিও সারা বিশ্বকে স্তব্ধ করে দেয়। ভিডিওতে থাকা তরুণীর নাম লতিফা বিনতে মোহাম্মদ আল মাকতুম, দুবাইয়ের রাজকন্যা। লতিফা, ভিডিও ক্লিপের ভাষান্তর: আপনারা যদি এই ভিডিওটি দেখেন, তার মানে আমি হয়তো মারা গেছি বা খুব খারাপ অবস্থায় আছি। এটি আমার জীবনের শেষ চেষ্টা হতে পারে। লতিফা 7 বছর ধরে পালানোর পরিকল্পনা করেছিলেন। আন্তর্জাতিক জলসীমায় একটি ইয়ট নিয়ে তিনি ভারতের গোয়া উপকূলের কাছাকাছি পৌঁছে গেছিলেন। কিন্তু শেখের ক্ষমতা দীর্ঘ। ভারত মহাসাগরে সশস্ত্র কমান্ডো অভিযানের মাধ্যমে তাকে অপহরণ করে ফিরিয়ে আনা হয়। লতিফা আর্তনাদ করে বলেছিলেন, "আমাকে এখানেই মেরে ফেলো, কিন্তু ওই নরকে ফিরিয়ে নিও না।" কিন্তু তাকে মাদক দিয়ে অজ্ঞান করে বিমানে করে ফিরিয়ে আনা হয়। লতিফাই প্রথম নন। 2000 সালে তার বড় বোন শামসা ইংল্যান্ডের কেমব্রিজ থেকে পালানোর চেষ্টা করেছিলেন। প্রকাশ্য দিবালোকে তাকে রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। ব্রিটিশ পুলিশ তদন্ত করতে চেয়েছিল, কিন্তু দুবাইয়ের বিনিয়োগ আর কূটনীতিক চাপের মুখে তদন্ত চাপা দেওয়া হয়েছিল। 20 বছর ধরে শামসাকে পৃথিবীর কেউ আর দেখেনি। লতিফার মতে, শামসাকে কড়া ড্রাগ দিয়ে একটি ঘরে বন্দি করে রাখা হয়েছে। তিনি এখন স্রেফ এক জীবন্ত লাশ। 2019 সালে রাজপ্রাসাদের দেওয়ালে আরও বড় ফাটল ধরে। শেখের ষষ্ঠ স্ত্রী প্রিন্সেস হায়া বিন আল হুসেন তার দুই ছেলে মেয়ে সহ লন্ডনে পালিয়ে যান। শুরু হয় বিংশ শতাব্দীর অন্যতম বড় আইনি লড়াই। লন্ডনের উচ্চ আদালতে উঠে আসে লোমহর্ষক সব তথ্য। আদালত রায় দেয় যে শেখ মোহাম্মদ তার নিজের দুই কন্যাকে অপহরণ করেছিলেন এবং তার স্ত্রীকে হত্যার হুমকি দিয়েছিলেন। হায়া অভিযোগ করেছিলেন, তার বালিশের ওপর বন্দুক রেখে আসা হয়েছিল তাকে ভয় দেখাতে। এই লড়াইয়ে উঠে আসে এক ভয়ানক প্রযুক্তির নাম, পেগাসাস।
ইসরায়েলি এই স্পাইওয়্যার ব্যবহার করে প্রিন্সেস হায়া এবং তার আইনজীবীদের ফোনে আড়ি পাতা হয়েছিল। এটি কেবল একটি পারিবারিক বিবাদ ছিল না, এটি ছিল একটি রাষ্ট্রের পক্ষ থেকে অন্য একটি রাষ্ট্রের সার্বভৌমত্বের উপর ডিজিটাল হামলা। লন্ডনের মতো শহরে একজন রাজকীয় অতিথিকে হ্যাক করা হয়েছে ডিজিটাল অস্ত্রের মাধ্যমে। দুবাই নিজেকে বিশ্বের অন্যতম স্মার্ট সিটি দাবি করে। এখানে হকআই প্রযুক্তির মাধ্যমে সব নিয়ন্ত্রণ করা হয়। স্মার্ট সিটি মানেই এখানে হাজার হাজার ক্যামেরা মানুষের চোখের মণি থেকে শুরু করে হাঁটার ভঙ্গি পর্যন্ত রেকর্ড করছে। এটি কি আপনার সুরক্ষার জন্য? হয়তো। দুবাইয়ে অপরাধের হার অত্যন্ত কম, কিন্তু এই সুরক্ষার আড়ালে কি আপনার গোপনীয়তা নেই? দুবাই আসলে একটি ডিজিটাল প্যানঅপটিকন। এখানে শাসক যখন খুশি জানতে পারেন আপনি কোথায় আছেন, কার সাথে কথা বলছেন। এখানে সিস্টেমের বিরুদ্ধে একটি টুইট করলেও আপনাকে চিরতরে হারিয়ে যেতে হতে পারে। এখানে নিরাপত্তা আছে, কিন্তু সেই নিরাপত্তার বিনিময়ে আপনাকে আপনার বাকস্বাধীনতা বিসর্জন দিতে হবে। আজ শেখ মোহাম্মদের বয়স 70-এর ওপরে। তার উত্তরসূরি প্রিন্স হামদান বা ফাজা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন উদার ও আধুনিক নেতা হিসেবে নিজেকে তুলে ধরেন। তিনি কবিতা লেখেন, প্যারাশুটিং করেন। কিন্তু ব্যবস্থার কি কোনো পরিবর্তন হয়েছে? এই দুবাইয়ের মরীচিকা দাঁড়িয়ে আছে ঋণের পাহাড়ের ওপর। দুবাই তৈল সমৃদ্ধ নয়, এটি বাণিজ্য আর পর্যটন নির্ভর। যদি কখনো বৈশ্বিক অর্থনীতির মন্দা গ্রাস করে, তবে এই কাঁচের শহর ধূলিসাৎ হতে সময় নেবে না। পশ্চিমা বিনিয়োগকারীরা আজ শুধু লাভ দেখেন না, তারা দেখেন ESG বা এনভায়রনমেন্টাল, সোশ্যাল অ্যান্ড গভর্নেন্স নীতি। নিজের সন্তানদের ওপর অত্যাচার করা একজন শাসকের সাথে দীর্ঘমেয়াদী ব্যবসা করা এখন অনেক বড় এক রিস্কের নাম। অর্থ দিয়ে আপনি হয়তো আকাশচুম্বী ভবন বানাতে পারেন, কিন্তু মানুষের শ্রদ্ধা বা নিজের সন্তানের ভালোবাসা কেনা যায় না। আমরা আবার সেই বুর্জ খলিফার দিকে তাকাই। এটি কি মানুষের শ্রেষ্ঠত্বের প্রতীক, নাকি একটি প্রকাণ্ড মিথ্যার স্তম্ভ? এর প্রতিটি কাচের প্যানেলে প্রতিফলিত হচ্ছে প্রিন্সেস লতিফার সেই আতঙ্কিত মুখ, প্রতিফলিত হচ্ছে 50 ডিগ্রি গরমে কাজ করা সেই নামহীন শ্রমিকের দীর্ঘশ্বাস। দুবাই আসলে একটি বিশাল সামাজিক পরীক্ষা। এটি প্রমাণ করতে চাইছে যে প্রযুক্তি আর অঢেল টাকা থাকলে মানুষের মৌলিক অধিকারকে অস্বীকার করেও একটি কৃত্রিম স্বর্গ গড়া যায়। কিন্তু ইতিহাস বারবার আমাদের শেখায় যে ভয়ের রাজত্ব কখনো চিরস্থায়ী হয় না। লতিফার সেই ছোট ভিডিওটি দুবাইয়ের স্বর্ণখচিত মুখোশ খুলে দিয়েছে। আজ সারা বিশ্ব জানে, এই মরুদ্যানের পানি দেখতে স্বচ্ছ হলেও তার ভেতর মিশে আছে ক্ষমতার বিষ। আমরা কি এই চাকচিক্য দেখে মুগ্ধ হতে থাকব, না তার পেছনের সত্যটুকু দেখার সাহস রাখব? সিদ্ধান্ত আপনার। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ক্ষমতার অপব্যবহার, ডিজিটাল নজরদানি এবং মানবতার এই লড়াই নিয়ে আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সত্যের সাথে থাকুন। বিদায়।